জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। আমি এদিকে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে মায়ের কাছে আমি চলে আসলাম পুজো দিতে। আর এদিকে মালাগুলো রেডি করে নিচ্ছি। তা দুটো ভক্তর নামে আজকে মালাটা পরাবো মাকে। তা নামটা আমি তোমাদের আমি বলে দেব। নামটা হচ্ছে প্রশান্ত রুই দাসের নামে কালকে পুজো পাঠিয়েছে, এর আগেও পাঠিয়েছে। শনিবার দিন আমি মায়ের কাছে পুজো দিয়ে দিয়েছি প্রশান্ত রুই দাস। আজকেও সে ভক্তটা মায়ের কাছে পুজো পাঠিয়েছে, তা মাকে মালা চড়াবো। আর আর এক দিদি ভাই নামে মাকে মালা পরিয়ে দেব, সুপর্ণা সরকার, ধানতলা বাড়ি। অবশ্যই এই দিদি ভাইয়ের নামেও মাকে আজকে জাগ্রত দেবী মায়ের নামে, উনি মায়ের কাছে খুব বিশ্বাস করে, মাকে ডাকে, মাকে স্মরণ করে, তাই ওনার নামে আজকে সুপর্ণা সরকারের নামে মাকে মালা পরাবো। আর প্রশান্ত রুই দাসের নামেও মাকে মালা পরাবো। যাই হোক, আমি এদিকে রেডি করছি। রেডি করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলে নিচ্ছি। আর এদিকে মালাগুলো রেডি, তো মালাগুলো একটু রেডি করতে হবে তো। যাই হোক, তোমরা একটু পুরো পুরোটাই দেখবে, তাহলেই বুঝতে পারবে, না দেখলে পুরোটা বুঝতে পারবে না। এদিকে দেখো আকন্দ ফুল, ধুতরা ফুল বাবা ভোলেনাথের মাথায় দেব। এদিকে ফলগুলো রেডি আজ এনেছে এক একটা ভক্ত। এটা কার? এখনই জল পোড়া সব সামনে দিয়ে দিচ্ছ। সরস্বতী পুজো ছিল মন্দিরে, সরস্বতী পুজো হয়েছে, তাই জন্যই এখন কোনো কিছু তো রেডি নাই। একটা মালা আছে, আর এদিকে মায়ের হাতেও একটা মালা পরানো হয়ে গেছে সকালবেলায়। তোমাদের পুরো দেখাবো, সবকিছু দেখবে, খুবই ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি দেখো। আর বাবাকে আকন্দ ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। যেহেতু মালা বেশি নয়, বেশি নাই বলে মালা করতে পারিনি, তাই এক দুই একটা মালা। জয় মা মনসা। বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। সুপর্ণা সুপর্ণা সরকার একটা ফুল, ধুতরা ফুল দেখো দিয়ে দিলাম বাবার মাথায় সুপর্ণা সরকারের নামে। অবশ্যই বাবা ভোলেনাথ তাকে যে গাড়ির ব্যবসা করছে তার গাড়ির ব্যবসা যেন ভালোভাবে চলে, তার গাড়িতে যেন খরচাবাদি না হয়, তা বাবা ভোলেনাথ রক্ষা করবে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। জয় মা। মাকে সাজিয়ে দিচ্ছি এখন একটা একটু একটু করে দেখো, প্রত্যেক দেবতাকে সাজিয়ে দিচ্ছি। জয় মা। তোমরা পুরো দেখবে, না দেখলে বিশ্বাস করবে না। মা খুবই জাগ্রত মা। তা মায়ের কাছে ভক্তরা হাজির হয়ে যাচ্ছে একটু একটু করে।
জয় মা। ফল কাটতে শুরু করে দেবো এখন, ফল কাটা বসে পড়েছি ফল কাটতে। বলো, আরম্ভ করে দিয়েছি দেখো। তো ফল কাটা শুরু হয়ে গেছে। আর এদিকে তো ভক্ত রেডি হয়ে আছে, মায়ের কাছে ডাক ধরবে। বসো ওইখানটা বসো। আমি ফল কাটতে এদিকে দেখো আমার সরস্বতী, তা সরস্বতী ঠাকুর নিয়েছিলাম একটা, কালকেই ছোট্ট ঠাকুর নিয়ে পুজো দিয়েছি, তা মন্দিরে দিয়েছি, যেহেতু আমার মেয়ে পড়াশোনা করে তাই সরস্বতী কালকে একটা ছোট ঠাকুর বাজার থেকে কিনে, তাই ছোট ঠাকুরটায় তা বেশি বড় আনিনি, যেহেতু মেয়েরা পড়াশোনা করে তাই একটা বাড়িতে সরস্বতী পুজো করতে হবে, কেন কার বাড়িতে কোথায় যাবে অঞ্জলি দিতে, তাই নিজেরাই একটু মা সরস্বতীকে এনে ছোটোখাটো দিয়ে বাড়িতে পুজোটা দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি। তা আজকে তো মঙ্গলবার, তার মধ্যেও এবার ধরো আমারও মায়ের পুজো মহাপুজো আছে, আর এদিকে তো ভক্তরা আসবে, বেশি আয়োজন কিছুটা করিনি আমি। আর এদিকে ভক্তরা যেভাবে যেটুকুনি মায়ের কাছে আনে, কেউ ফল যে ধূপকাঠি মোমবাতি আনে তাদের নিয়ে, সেইগুলো দিয়ে আমি কিছুটা সেরে দিই। আর তোমাদের তো বলেছি প্রথমে থেকেই, মাধ্যমিক পরীক্ষা তো, তাই স্কুলে বিদায় দেবে আজকে।
আজকে মাধ্যমিক পরীক্ষা?
না না, আজকে মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের স্কুল থেকে আজকে বিদায়, মানে স্কুল হুম আজ আজকে বিদায় দেবে, মিষ্টির প্যাকেট প্যাকেট দেবে, এই করবে, যা মাস্টারদের বুঝাবে, ছাত্রদের বুঝিয়ে দেবে মাস্টাররা।
হ্যাঁ, আমার ছেলেও তো গেল, আমার ছেলেও গেছে স্কুলে। হ্যাঁ, হুম,
এখন
আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, কি করবে জানি না। কথাই কথাই শোনে না বেটা।
কি করবে, ভালোই করবে, কি করবে। এদিকে গোবিন্দকে দেখো আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। একটু জায়গাটা তো খুবই ছোট্ট, তাই জন্য গোবিন্দ এদিকে আছে, তাই গোবিন্দকে যে সুপর্ণা দি গোবিন্দর নাম করে খুব, তাই গোবিন্দকে সুপর্ণা দির নামে গোবিন্দকে মায়ের গোবিন্দর চরণে ফুল জল দিচ্ছি। জয় গোবিন্দর জয়, জয় ভোলেনাথের জয়, জয় মমনসার জয়, জয় দেবীর জয়, জয় রাধা গোবিন্দর জয়। দেখো একটা মালা পরিয়ে দিলাম, মালাগুলো খুব ছোট হয়ে গেছে। প্রশান্ত রুই দাসের নামে মাকে মালাটা পরিয়ে দিয়েছি।
মা রাখলে ঠিক থাকবে।
আর এদিকে সুপর্ণা সরকারের নামে মায়ের ঘটের মধ্যে দেখো মালাটা পরিয়ে দিচ্ছি। সুপর্ণা সরকার, সে গাড়ি ব্যবসা করে, যা গাড়ি চালায়, তার গাড়িতে যেন খরচা পানি না হয়, তার গাড়িটা যেন ভাড়া বুট্টো হয়, তাই মায়ের কাছে সুপর্ণা দি সরকার তার নামে মায়ের চরণে ফুল জল দিয়ে দিচ্ছি। আর এদিকে প্রশান্ত রুইদাস, তার মায়ের সুখ শরীর খারাপ, তার জন্য মায়ের নাগ নাগিনী দেবীর চরণে আমি ফুল দিয়ে দিলাম। জয় মা মনসার জয় দিয়ে দিলাম। আর এদিকে তো বাবা ভোলেনাথ আছে, বাবা ভোলেনাথের কাছে দিয়ে দিয়েছি। আগে প্রদীপটা জ্বালিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। জয় মা। সরকারের নামে আজ জাগ্রত মায়ের কাছে দেখো আমি দুধ দিয়ে দিয়েছি, কাঁচা দুধ। দেখা ভালো করে, কাঁচা দুধ আমি মায়ের সুপর্ণার সরকারের নামে জাগ্রত মায়ের কাছে আজকে দুধ। আর এদিকে দেখো কলা দিলাম, সে টিফিন না। জয় মা। দোকান মা মা সুপর্ণা সরকার আছে মা, তার মনে যে চাইছে তার মনের বাসনা পূর্ণ কর মা। সুপর্ণা সরকারের যেন গাড়ি যেন ভালোভাবে চলে, তার ভাড়া ব্যবসা যেন হয় মা। সে যেন সব কিছু যার ব্যথা তার শরীর ব্যথাটা দূর করে দে, যে পায়ের ব্যথাটা দূর করে দে। জয় জয় মনসা জয়। সুপর্ণা সরকারের মা ব্যথা দিচ্ছে, পায়ের ব্যথা দূর করে দিয়ে আয় মা। জয় মা মনসা। তার গাড়ি যেন খুব না হয়, তার গাড়ি যেন ভালোভাবে ভাড়া বাটা হয় মা, তার গাড়ি যেন খরচা পানি না হয়, ঠিকভাবে মা গাড়ি চলে মা, ভাড়া বৃত্ত আসে, তার ভাড়া যেন গাড়িতে যায় মা। জয় মা মনসা, জয় বিষ্ণু, জয় গোপালের গোবিন্দ, জয় জয় গোপাল, জয় জয় মনসা মা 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 প্রশান্ত।
লক্ষ্মী দাসের যেন তার মনের বাসনা কাজে কর্মে মা গোপাল। জয় জয় মনসা মনসা জয় মা মনসা মা গোপাল মা মা গো মা, জয় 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 মা জয়।
এখন প্রসাদ দেবে সবাইকে। তখন হ্যাঁ দেবো দেবো, রাখো ওখানে সবাই জল পড়া দেবো দেবো সবাইকে দেবো, চিন্তা নাই। মা যখন যতক্ষণ আছে সবাইকে একটু একটু করে দিয়ে যাব, মা সবাইকে রক্ষা করবে। তা একটু প্রসাদটা সবাইকে দাও। একটু হাত দিয়ে দাও তো সবাইকে, সবাইকে দাও হাত দিয়ে দাও। জল কারা ছাড় দাও। তেল মনে এমনি ঘোলা আছে। যাই হোক, প্রসাদ দিয়ে দিচ্ছে ভক্তরা, তো প্রসাদ নিচ্ছে মায়ের কাছ থেকে। কি নাম বলো?
কল্পনা।
যাই হোক, জলগুলো সব রেডি করো, সবাই রেডি করো। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, এখান থেকে নিয়ে নাও। যাও, এতক্ষণ যে ঠিক হলো। যাক, সবাই মায়ের কাছে কি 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 আছে আর দাও, কে দিচ্ছে আর কেউ আর কিছু নাই তো কারো? দাও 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 দাও। তেল লাগবে তোমার, তেল লাগবে। এটা কার? জয় মা মনসা মায়ের জয়।